পুরুষদের চুল পড়ার সমস্যা এখন প্রায় ঘরে ঘরে, অনেকের মাথায় টাক পর্যন্ত পড়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে পুরুষদের টাক পড়ার পেছনে প্রধানত ছটি কারণ রয়েছে। সেগুলি কি কি, কিভাবেই বা এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, আসুন বিস্তারিতভাবে জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পুরুষদের কম বয়সে চুল পড়ে যাওয়ার মতো সমস্যা গত প্রায় এক দশকে হু হু করে বেড়েছে। অনেক মেডিকেল রিপোর্ট অনুযায়ী পনেরো থেকে তিরিশ বছর বয়সী প্রায় পঁচিশ শতাংশ মানুষই চুল পড়ার সমস্যায় ভুগছেন। আর পঞ্চাশ বছরে পৌঁছানো মাত্রই তাদের অনেকের মাথায় টাক পড়ার মতো সমস্যা তৈরি হচ্ছে। এই পরিসংখ্যান প্রায় পঞ্চাশ শতাংশ। শরীরের জন্য যেমন পুষ্টির প্রয়োজন, ঠিক তেমনই একইভাবে চুলেরও পুষ্টি প্রয়োজন। তাই আমরা যদি সুষম খাবার না খাই, তাহলে কিছুদিনের মধ্যেই আমাদের চুল নষ্ট হয়ে প্রাণহীন হয়ে পড়বে এবং ঝরে যাবে। সুষম খাদ্যের মধ্যে থাকে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং চর্বি জাতীয় খাদ্য। এছাড়া ম্যাক্রোনিউট্রিয়েন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্টও চুলের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা পুরুষদের চুল পড়ার একটি গুরুত্বপূর্ণ কারণ। থাইরয়েড গ্রন্থির অটো ইমিউন ডিসঅর্ডার মহিলাদের তুলনায় পুরুষদের চুল পড়ার জন্য বেশি দায়ী। তৃতীয়ত, চুলের যেমন পুষ্টির প্রয়োজন, ঠিক তেমনই যত্নেরও প্রয়োজন। চুলে ভুল ধরনের জেল, তেল বা কেমিক্যাল লাগানো, টানাটানি বা টেম্পারিং করাও চুলের জন্য বেশ ক্ষতিকর। চতুর্থত, মনস্তাত্ত্বিক, অর্থাৎ আমাদের ত্বক এবং চুল আমাদের মনের আয়না। কেউ যদি খুব বেশি মানসিক চাপে থাকেন, তবে তার চুল দুর্বল হয়ে পড়ে এবং ঝরতে শুরু করে। বেশিরভাগ পুরুষদের মধ্যে স্ট্রেচের সমস্যা লক্ষ্য করা যায়। এমন পরিস্থিতিতে মনস্তাত্ত্বিক কারণেও চুল পড়ার সমস্যা দেখা দেয়। পঞ্চমত হলো পরিবেশ। যদি কেউ খুব গরম, খুব ধুলোবালি বা খুব ঠান্ডা জায়গায় থাকেন, তাহলে তার চুলের স্বাস্থ্যের উপরেও প্রভাব ফেলে। এছাড়া দূষণযুক্ত জায়গায় বেশিরভাগ সময় থাকার কারণে চুল ক্ষতিগ্রস্ত হয় এবং পড়তে শুরু করে। এবং বিশেষজ্ঞদের মতে পুরুষদের টাক পড়ার আরেকটি প্রধান কারণ হলো জেনেটিক মেকআপ, অর্থাৎ আমাদের চেহারা, যা আমরা আমাদের বাবা মার কাছ থেকে পেয়ে থাকি। এই চুল পড়া বা টাকের সমস্যাও সেই বংশগতি থেকেই আসে। যেসব পুরুষের পুরুষ হরমোন অর্থাৎ পুরুষালী হরমোন বেশি, তাদের চুল পড়ার সমস্যাও বেশি হয়। একে বলা হয় অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে মাথার চুল কমতে থাকে, পরের দিকে টাক পড়ে যায়। তাই চুল পড়া রোধ করতে এবং মাথার চুল ঠিক রাখতে সবার আগে খাবার ও পানীয় ঠিক রাখা খুবই জরুরি। খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, আয়রন, জিঙ্ক ইত্যাদি রাখুন।
স্ট্রেস থেকে দূরে থাকুন, স্ট্রেস ম্যানেজ করতে শিখুন। চুলে অবশ্যই ভালো মানের কেমিক্যাল মুক্ত শ্যাম্পু ব্যবহার করুন। অযথা চুলে রাসায়নিক বা রং লাগাবেন না। যদি এমন জায়গায় যেতে হয় যেখানে আপনার চুলের ক্ষতি হতে পারে, তাহলে আপনার চুল ক্যাপ দিয়ে ঢেকে রাখুন। চুল পড়া বা চুল ঝরার কারণ যাই হোক না কেন, সেগুলো চিহ্নিত করে চুলের সঠিক যত্ন নিন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।